আগের রাতে হংকংয়ের বিপক্ষে ৩-৪ ব্যবধানে হেরে পরদিন সকালে দ্বিতীয় লেগের ম্যাচ খেলতে হংকংয়ের উদ্দেশ্যে দেশ ছেড়েছে বাংলাদেশ দল। অধিনায়ক জামাল ভূঁইয়া মনে করেন, তাকে সবশেষ কয়েক ম্যাচে না খেলানো কোচের ভুল সিদ্ধান্ত। তিনি সহ সমিত জায়ানদেরও শুরুর একাদশে দেখতে চান, আশা রাখেন পরের তিন ম্যাচ জয়ের।
বাংলাদেশ দলের এয়ারপোর্টে আগমন উপলক্ষে অপেক্ষা করতে করতে পত্রিকা পড়ছিলাম। হংকংয়ের এগেনস্টে বাংলাদেশের এই হারের খবর যে পত্রিকায় লেখা, এই পত্রিকায় তো বাংলাদেশ দলের জয়ের খবরটা লেখা হতে পারত, এই পত্রিকায় বাংলাদেশ দলের অন্তত ড্রটা লেখা হতে পারত। সেই আক্ষেপটা গণমাধ্যমের যেমন আছে, দর্শকদের যেমন আছে, হামজা সমিতদেরও আছে। সেই আক্ষেপ নিয়েই তারা হংকংয়ের পথে। এই আফসোস সঙ্গী করেই দ্বিতীয় লেগের জন্য হংকংয়ের উদ্দেশ্যে জামালদের যাত্রা। আফসোসটা বেড়েছে শেষ মুহূর্তে ৩-১-এ পিছিয়ে থাকার পর মোরসালিন সমিতের গোলে বাংলাদেশ দল যখন সমতায়। আনন্দের সেই ঘোর কাটতে না কাটতেই বিষাদের বেদনা, দর্শকদের কণ্ঠে আক্ষেপও ঝরেছিল, ইস, জামাল সমিত জায়ানরা যদি শুরু থেকেই খেলতেন। দর্শকদের আক্ষেপ স্পর্শ করেছে বাংলাদেশ ক্যাপ্টেনকেও। আপনি যে সেকেন্ড হাফে যে খেলাটা খেলেছেন, আপনার কাছে মনে হয় কিনা যে কোচ যে ডিসিশনগুলো আপনার ক্ষেত্রে লাস্ট কয়েক ম্যাচে নিয়েছে, এটাকে ভুল প্রমাণ করেছেন?
আমি তো বলবো সব, আমি যখন না খেলি এটা তো ভুল, এটা আমি বলবো। তো আমি তো আসলে আমি সব ম্যাচ খেলতে চাই, but end of the day যেটা খেলবে এটা কোচের ডিসিশন, বাট আমি চাই আমি খেলবো। আমি, জায়ান, সৌমিত আর ফাহমিদুল, আমরা চারজন স্টার্টিং 11 খেলতে চাই, এটা no doubt.
Asian cup বাছাইয়ে ৩ ম্যাচের ২টাতে হার, একটা ড্র। কাগজে কলমের সমীকরণে এখনই ছিটকে না পড়লেও সম্ভাবনা একদম শেষের দিকে। সেদিকে না তাকিয়ে ৩টা ম্যাচই জামালরা জিততে চান।
We have 3 games, ওই তিনটা ম্যাচ জিততে হবে। এক পয়েন্ট লস করলে তাহলে আমরা আউট, সো তিনটা ম্যাচ জিততে হবে। আমি সাপোর্টার ফ্যান্সের জন্য আমি বলবো thank you, আপনারা সবাই সবাই মানে সাপোর্ট, ভালো সাপোর্ট দিছে, কিন্তু আমরা এটা আসলে আমরা দিতে চাইছি 3 পয়েন্ট, বাট এটা আমরা দিতে পারি না। বাট ইনশাল্লাহ আরও তিনটা ম্যাচ আছে, সো ইনশাল্লাহ আমরা দিব কিছু।
আজ হংকং পৌঁছে আগামীকাল থেকে অনুশীলন শুরু করবেন হামজা সমিতরা। ১১, ১২, ১৩ এই ৩টা প্র্যাকটিস সেশন শেষে তারা লড়বেন মূল মহারণের জন্য। Afnan Piyal, Jamuna sports, Dhaka.